Hello everyone, how are you all? I hope that all are fine by the grace of Almighty of God. So today I will discuss about a topic which is really essential for novice students who doesn't know what is sentence and how can make sentence properly. So especially this video for these types of novice students. Okay, so let us start. আমরা আমাদের দৈনন্দিন জীবনে কথা বলার সময় অনেক বাক্য ব্যবহার করে থাকি। কথা বলার সময় অনেক ধরনের বাক্য ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানি না আমরা যে সকল বাক্যগুলো ব্যবহার করছি এগুলো আসলে এগুলোকে কোন ধরনের বাক্য বলা হয়, ঠিক আছে? তো গ্রামারে এই বাক্য জিনিসটা একটা বিশদ অংশ জুড়ে আছে। কোনো একজন শিক্ষার্থী যদি এই সেন্টেন্স সম্পর্কে ভালোভাবে তার ধারণা হয়, তখন সে তুলনামূলকভাবে স্পিকিং সে করতে পারবে যে কারোর সাথে, যখন সে এই বিষয়টা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবে। কিন্তু আমরা কিন্তু ছোটোবেলা থেকে কিন্তু এই বিষয়টা সম্পর্কে অবগত আছি, কিন্তু হয়তোবা প্র্যাকটিক্যালি না শেখার কারণে গিয়ে আমরা আসলে বুঝতে পারছিলাম না, পারি না যে কীভাবে আমরা আমাদের দৈনন্দিন কথা বলার ক্ষেত্রে এই জিনিসটা মানে ব্যবহার করব। তো প্রথমে শুরুতে আমি বলছি যে সেন্টেন্স কাকে বলে। তো সেন্টেন্স হচ্ছে এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে আমরা সেন্টেন্স বলি। যেমন হচ্ছে Rahim goes to school everyday. তাহলে এখানে Rahim goes to school everyday, পাঁচটা ওয়ার্ড পাশাপাশি বসেছে এবং একটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করেছে, তাই না? রহিম প্রতিদিন স্কুলে যায়। তাহলে যে এক বা একাধিক ওয়ার্ড একসাথে বসে পাশাপাশি বসে যদি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে তাকে আমরা সেন্টেন্স বলি। তো আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম সেন্টেন্স ব্যবহার করে থাকি, তো সেই সেন্টেন্সগুলোর প্রকারভেদটা আমরা জানি। সো সেন্টেন্স দুই ধরনের আছে। তো আমরা গঠনগতভাবে সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার। যেমন এক হচ্ছে assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই সেন্টেন্সগুলো কিন্তু জেনে না জেনে কিন্তু ব্যবহার করে থাকি। আজকে আমরা এটা সম্পর্কে জানবো। জাস্ট প্রকারভেদের একটা অংশ নিয়ে আমি আজকে আলোচনা করব, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে Assertive Sentence. এখন Assertive Sentence কাকে বলে? Assertive Sentence হচ্ছে কোনো বাক্যে কোনো ঘটনা, তথ্য বা সাধারণ কোনো বিষয় বিবৃতি প্রকাশ করে তাকে আমরা বলি Assertive Sentence. যেমন আমি কিছুক্ষণ আগে যে উদাহরণটা দিয়েছি সেটা হচ্ছে যে রহিম প্রতিদিন স্কুলে যায়, তা Rahim goes to school everyday. তাহলে এটা মানে রহিমের সম্পর্কে একটা তথ্য দেওয়া হয়েছে, তাই না? রহিম প্রতিদিন স্কুলে যায়।
তাহলে Assertive Sentence মাধ্যমে এভাবে করে কোনো একজন ব্যক্তি সম্পর্কে বা কোনো একটা বিষয় সম্পর্কে বিবৃতি প্রদান করা হয়ে থাকে। তো Assertive Sentence দু প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে negative assertive sentence. Affirmative sentence হচ্ছে যে সেন্টেন্সে হ্যাঁ বোধক কোনো কিছু জিনিস বোঝানো হয় তাকে আমরা বলি অ্যাফার্মেটিভ, আর যে বাক্যে না বোধক কোনো কিছু বোঝানো হয় তাকে আমরা বলি নেগেটিভ Assertive Sentence. এটা গঠন প্রণালী কেমন হয়? যেমন অ্যাফার্মেটিভ Assertive Sentence গঠন প্রণালী হচ্ছে subject plus main verb plus object. যেমন আমরা উদাহরণটা আবার নিয়ে আসি, যেমন Rahim goes to school everyday, Rahim প্রতিদিন স্কুলে যায়, এটা একটা অ্যাফার্মেটিভ Assertive Sentence. এখন নেগেটিভ Assertive Sentence হচ্ছে subject plus subject plus auxiliary verb plus not plus main verb plus object. Okay, এবার তাহলে আমরা এটাকে নেগেটিভ করি, যেমন Rahim does not go to school everyday, এটাকে বলা হয় নেগেটিভ। তাহলে আমরা একটা অ্যাফার্মেটিভ দেখলাম, একটা নেগেটিভ দেখলাম। তাহলে এই যে স্ট্রাকচারটা দিয়ে আমরা অসংখ্য আমাদের দৈনন্দিন জীবনে অনেকগুলো বাক্য তৈরি করতে পারি অ্যাসার্টিভ ফর্ম দিয়ে। আমরা কিন্তু কথা বলার সময় কিন্তু অনেক কথা বলি, যেখানে কিন্তু শুধুমাত্র এই রুলসটা জানলে কীভাবে Assertive Sentence তৈরি করতে হয় এটা বুঝতে পারলে আমরা কিন্তু খুব কারেক্টলিভাবে অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। সো যারা যারা নভিস স্টুডেন্ট আছে আপনারা এই Assertive Sentence নিয়ে বাক্য তৈরি করবেন। যত বেশি বাক্য তৈরি করতে পারবেন তত বেশি আপনাদের ইংলিশের ফ্লুয়েন্সিটা ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। Thank you.